শুনেছি ঠোঁটে কিস করলে ভিটামিন এ পাওয়া যায়, কথাটা কি সত্যি? ঘোমটা তুলে সদ্য বিবাহিতা বধূর মুখে এমন কথা শুনে থমকে যায় রাজু। চমকাইত দৃষ্টিতে হালকা কেশে গলা ছেড়ে পরিবেশ পাল্টাতে চাই সে। নজর এদিক সেদিক ঘুরিয়ে অমনোযোগী শ্রোতার ভান করে সে। কিন্তু তার বউ আবার বলল, আপনি কখনো কাউকে ঠোঁটে কিস করেছেন রাজু? বোবা হয়ে গেছেন কেন? কথা বলেন। রাজু শান্ত ছেলে, তাই সে অতিরিক্ত কথা বলতে পারে না। সে তড়িঘড়ি করে সেখান থেকে নেমে ওয়াশরুমের দিকে চলে যায়। সে চলে যেতেই রোদেলার মুখে দুষ্টু হাসি লেগে আছে। সে তার ফোনটি বের করে কল দিতে থাকে। দু একবার রিং হতে সে চাপা স্বরে বলল, হ্যালো ফুলটুসি, আমি বাসর ঘর থেকে বলছি, এরপর কি করবো রে? অপর পাশ থেকে উত্তর আসলো, তুই সত্যি সত্যি এই সময়ে কল করেছিস? তোর বর কই? মান সম্মান কিছুই রাখলি না রোদেলা, ফোন রাখ। আরে শোন তো, লাইন কেটে যায়। তারপর সে আরেকটা কল দিল, হ্যালো আমি রোদেলা, আমি বাসর ঘর থেকে বলছি, তুই কি করছিস? প্রত্যুত্তরে অপর পক্ষ যে ভালো কথা বলেনি তা নববধূর পানসে মুখ দেখেই বোঝা গেছে। সে ফোন কানে নিয়ে বিড়বিড় করতে থাকে, বন্ধু নামক দুশ্মন কোথাকার, একবার কলেজে যায় তোমাদের চামড়া কেটে ঝালমুড়ি খাবো। এমন সময় রাজু এসে বলল, আপনি কি কারোর সাথে কথা বলছেন? রাজুর কথায় ছিটকে দূরে সরে যায় রোদেলা। চোখ ঘুরিয়ে ফোন লুকাতে ব্যস্ত হয়। সমস্যা নেই, বলতে পারে। না না, আমার দাদি ফোন করেছিল, কি সব দুষ্ট কথা বলছিল, তাই কেটে দিয়েছি। রাজু বলল, রাত অনেক হয়েছে, আমি সোফায় ঘুমিয়ে পড়ছি, আপনি বিছানায় ঘুমিয়ে পড়ুন। এই বলে রাজু রুম থেকে বের হয়ে যায়। রাজু ড্রয়িং রুমের সোফায় এসে শুয়ে মাথায় এক হাত রেখে চোখ বন্ধ করে নেয়। সে ভাবছে, মেয়েটি তো বড় বিপদ, কোন সময় কি বলে তা নিজেই জানে না। কেন যে আমাকে বিয়ের জন্য এত প্রেশার দিয়েছো, এখন সব আমাকে সামলাতে হচ্ছে। ওদিকে রোদেলা কিং কর্তব্যী বুড়ো হয়ে বসে রয়। প্রতিটি নারী এই বিশেষ সময়টা নিয়ে মনে অনেক স্বপ্ন বুনে। রোদেলাও তেমন স্বপ্ন দেখেছিল। সে ভেবেছিল প্রথম রজনীতে স্বামীর সাথে মন খুলে কথা বলবে, উল্টোপাল্টা প্রশ্ন করে একটু লজ্জায় ফেলবে, তারপর যখন মিষ্টি কথা বলতে বলতে হাঁপিয়ে যাবে তখন স্বামীকে বলবে মাথায় হাত বুলিয়ে দিতে, আর সে ঘুমিয়ে পড়বে। সে আর ভাবতে পারছে না, তাই রুম থেকে বের হয়ে যায়। রোদেলার রুমে দরজা থেকে উকি দিয়ে দেখে রাজু ঘুমিয়ে গেছে, তাই সে রাজুর দিকে আসে। রোদেলা সোফার কাছে এসে রাজুকে বলল, আপনি কি চুমুর কথা শুনে ঘুমিয়ে পড়েছেন? আচ্ছা যান, চুমুর সংজ্ঞা দিতে হবে না, আপনি বরঞ্চ আমার গয়নাগুলো খুলতে সাহায্য করুন। দাদি বলে দিয়েছে এই কাজ নাকি আপনার। দাদি আরো বলেছে বাসর রাতে বউয়ের সাহায্য করলে নাকি মহাব্বত তৈরি হয়। রাজু চোখ খুলে অবাক নয়নে দৃষ্টি জ্ঞাপন করে। তার ভাবতে অবাক লাগছে, নতুন বউ এত পাকা পাকা কথা বলছে, একটুও কি লজ্জা করছে না? রাজু রোদেলার দিকে ফিরে তাকাতেই দেখতে পায় রোদেলা তার দিকে তাকিয়ে মিটি মিটি হাসছে। রাজু বুঝে গেছে সে কোনোভাবে আজ নববধূ থেকে পালাতে পারবে না। অজ্ঞতা শোয়া থেকে উঠে বসে। রোদেলাও সময় নষ্ট না করে রাজুর পাশে বসে। কি হলো খুলে দেয়। রাজু তখনই রোদেলার অর্ধ আবৃত পিঠে হাত রাখে। সে গলার হার খুলতে সাহায্য করছে। কানের কাছটায় হাত দিতেই রোদেলার মায়াবী মুখশ্রীতে নজর পড়ে। টানা হরিণী চোখে তার দিকে অবলোকন করে আছে। রাজু সে মায়াময় কিছু সময়ের জন্য আটকে যায়। ধীর চিত্তে এগিয়ে আসে রোদেলার ঠোঁটের কাছটায়। একে অপরের নিঃশ্বাসের সাথে নিঃশ্বাস মিলিত হচ্ছে। হঠাৎ করে রাজুর কি যেন হলো, সে ছিটকে রোদেলা থেকে দূরে সরে যায়। রোদেলা চোখ তুলে তাকিয়ে রয়। রাজু সে চোখে চোখ রাখা সম্ভব হয় না। উঠে চলে যেতে চাইতে রোদেলা রাজুর গালে ঠোঁট ছুঁয়ে সত্যি সত্যি কিস করে বসে। রাজু গালে হাত দিয়ে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। দেখতে আমাকে ছোট মনে হলেও অতটা অবুঝ নই, সংসার করিনি বলে অভিজ্ঞতাও নেই, কিন্তু মা চাচিদের সংসার করতে দেখেছি। আপনি যদি পাশে থাকেন তবে সংসার কি, এর চেয়েও কঠিন কাজও করতে দ্বিধাবোধ করব না। রাজু বেশ লজ্জা পায়। সে কোনো কথা না বলে সোজা রুমের দিকে চলে যায়। রান্নাঘরের দিকে গিয়ে দেখে তার শাশুড়ি কাজ করছে। সে পাশে গিয়ে বলল, মা আমি কি আপনাকে কোনোভাবে হেল্প করতে পারি? তখনই শাশুড়ি ফিরে দেখে তার নতুন বৌমা। আরে বৌমা, তুমি এখানে কেন? নতুন বউ এভাবে রান্নাঘরে আসতে নেই। কেন মা, আপনি করতে পারলেন এখানে, আমি করতে পারবো না কেন? তাছাড়া মেয়ের জন্য কি আবার নতুন আর পুরাতন আছে? তার মানে আপনি আমাকে মেয়ে হিসেবে মানেন না? আরে পাগলি মেয়ে, তা কেন হবে, আমার ভারী কোনো কাজ নেই এখানে, তাই বলছিলাম। তুমি যাও না, আমি পারবো। হুম মা, এবার মতো গেলাম, তবে পরের বার থেকে যে কোনো কাজে কিন্তু আমাকে বলতে হবে। আমি আপনার পাশে থেকে আপনার সাথে গল্প করে করে কাজ করব। আমাদেরকে দেখে যাতে অন্য মানুষরা হিংসে করে। রোদেলা শাশুড়ি মা হেসে রোদেলাকে জড়িয়ে ধরে বলল, পাগলি মেয়ে। রোদেলা রুমে গিয়ে দেখে রাজু এখনো ঘুম থেকে ওঠেনি। রোদেলা রাজুর পাশাপাশি গিয়ে তার চুলগুলো সামনে এনে রাজুর নাক বরাবর দেয় এবং চুলগুলো নাকের ডগায় নাড়তে থাকে। রাজু প্রথমে কিছু বুঝতে না পারলেও পরে চোখ খুলে দেখে রোদেলা তার পাশে। তাড়াতাড়ি উঠে বসে। রোদেলা বলল, এই যে মিস্টার, কয়টা বাজে খেয়াল আছে? এতক্ষণ ধরে ঘুমালে তো শরীর খারাপ করবে, নাস্তার টাইম কিন্তু পার হয়ে যাচ্ছে। রাজু আমতা আমতা করে বলল, না এমনি। রাজু আর কিছু না বলে সোজা সেখান থেকে উঠে ওয়াশরুমের দিকে চলে যায়। রাজু তার মায়ের রুমে গিয়ে মায়ের পাশে বসে বলল, মা তুমি আমার জীবনটা কেন নষ্ট করলে? এটা কি বউ এনে দিলে যে সব সময় পাকনা পাকনা কথা বলে, লজ্জা শরম বলতে কিছুই নেই, যা মন চাই তাই করে। তুমি কি আর অন্য কোনো মেয়ে পাওনি? আমি তো জানি বৌমা অনেক লক্ষ্মী একটা মেয়ে, তোর সাথে কি এমন করেছে? রাজু তখন আমতা আমতা করে বলল, না মা এমন কিছু না, তবে মেয়েটা কিন্তু বেশ চঞ্চল মা। দেখ রাজু বাবা, আমি একজন মেয়ে, আমি আরেকটা মেয়ে দেখলেই বুঝতে পারি মেয়েটা কি টাইপের হবে। যে মেয়ে তোর জীবনে বউ হিসেবে এসেছে সেই মেয়েটাকে একদিন তুই বেশি ভালোবাসবি। মেয়েটার ভেতরে অনেক রকমের গুণ আছে, আর বড় কথা হচ্ছে রোদেলা অনেক কেয়ারিং একজন মেয়ে। আমাকে পরের বার থেকে রোদেলা মায়ের নামে কিছু বলবি না। রাজু তখন মুখ ভেঙচি দিয়ে বলল, এখন পরের মেয়ে আপন হয়ে গেল আর আমি পর হয়ে গেলাম, তাই না? দেখবে তোমরা শাশুড়ি বৌমাকে রেখে আমি কোথাও চলে যাব, বজ্জাতের হাড্ডি একটা। তারপর রাজু সেখান থেকে চলে আসে। রাজু রুমে ঢুকতেই রোদেলা রাজুর সামনে হাত দিয়ে পথ আটকিয়ে বলল, আমি কিন্তু এবার মাকে বলে দেব। রাজু আমতা আমতা করে বলল, কি কি বলবেন? এই যে আপনি আমার সাথে রাতে একসাথে থাকেন না, আমার সাথে মিশেন না, এইসব আর কি? যান বলেন, তাতে আমার কিছু যায় আসে না। ও যায় আসে না তাই না? তাহলে আমি এক্ষুনি যাচ্ছি আর মাকে বলবো আপনি আমাকে যখন তখন কাছে নিতে চান, আপনার মনের স্বাদ মিটিয়ে আর কথা বলেন না। এরকম হলে আমাকে বউ হিসেবে না এনে ওনাকে কোনো মেয়ের বাজারে রেখে এলে পারতেন। আমি যাচ্ছি বলেই যেতে চাইতে রাজু রোদেলার হাতটি ধরে বলল, কি করছেনটা কি? এসব বললে মা আমাকে বেশি খারাপ ভাববে, তাতে আমার কি? তবে একটা শর্তে না বলার সুযোগ আছে। কি সেটা বলুন। আপনি এক্ষুনি আমার কপালে একটা চুমু দিয়ে আমাকে জড়িয়ে ধরবেন। এসব আমার দ্বারা হবে না। তাহলে যাচ্ছি। রাজু বলল, পারবো পারবো, ওই তো গুড বয়। রাজু চোখ বন্ধ করে রোদেলার কপালে একটা চুমু দেয় এবং জড়িয়ে ধরে। রোদেলাও রাজুকে জড়িয়ে ধরে। আর এখানেই স্বামী স্ত্রীর খুনসুটি দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। আসলে মানুষের মন জয় করাটাও এক ধরনের শিল্প।
যা যে কেউ পারে না। শ্বশুর বাড়ির লোকজনকে নিজের পরিবার ভাবুন, সবাইকে আপন করে নিতে শিখুন, তাহলে ভালোবাসা চির অটুট থাকবে। গল্প ভাবনায় হাসেম রাজু, পরিচালনায় সাব্বির, চিত্রগ্রহণ ইফতি। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।